হ্যালো এভরিওয়ান, রাত সাড়ে নটার সময় আমরা বাজারে চলে এসেছি আমি আর বৌদি মাছ কেনার জন্য। আমাদের মাছ কেনা হয়ে গেছে, আমরা এখন ঘরে ফিরছি। চলো দেখাবো ঘরে গিয়ে কী কী মাছ কিনলাম আমরা, তাই তো? আমাদের ফ্ল্যাটের সামনেই মাছ বাজার, ওই জন্য আমরা রাত সাড়ে নটার সময় মাছ কেনার জন্য বেরিয়ে পড়েছিলাম। এখন গেটের তালা খুলতে হবে, সেই জন্য বৌদি চাবি দিল আমাকে। আমি পারলাম না, এখানে বৌদি খুলে নিচ্ছে। এটা এখন আমরা লিফটে করে উপরে যাব, সেই জন্য বৌদি এখানে লিফটটা উপরে নিয়ে এসছে। আমরা উঠে পড়েছি লিফটে, চলে এসেছি বৌদির একদম ঘরের সামনে। আমরা এখন ভিতরে ঢুকছি। আর বিকেলের দিকে খাওয়া দাওয়া করেছিলাম, সেই এঁটো থালা বাসন বৌদি এখন ধুয়ে নিচ্ছে। বৌদি খুবই কাজ করে, বৌদি আমাকে কখনোই কাজ করতে দেয় না, শুধু আমাকে বলে যে বসে থাক, খাওয়া দাওয়া কর, শুয়ে থাক।
হুম, শ্বশুরবাড়ি গেলে তো করতেই হবে।
হ্যাঁ, শ্বশুরবাড়ি গেলে করতে হবে, সেটা আমাকে বোঝাচ্ছে এখন। বাজার থেকে আমরা চিংড়ি মাছ, বাগদা চিংড়ি আর এখানে বাটা মাছ নিয়ে এসেছিলাম, এখন সেটা ধুয়ে নেব। বাগদা চিংড়িগুলো খুবই বড় ছিল। মাছ ধোয়া হয়ে গেছে, বৌদি এখানে সবজি কাটতে বসে পড়েছে। উচ্ছে আর আলু তরকারি করবে, দাদা উচ্ছে আলু তরকারি খেতে চেয়েছে সেজন্য। বৌদি খুব সুন্দর রান্না করে, বৌদির হাতে রান্না খুব সুন্দর। আর কি করছি না, সত্যিই বলছি আমি। এখানে সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এখানে মাছ ধুয়েছি, যেহেতু রাতের খাবারের জন্য তো জন্য অল্প করে সব কিছু রান্না হচ্ছে। এখানে মাছ ভাজছে বৌদি। আর এখানে বৌদি ফেমাস জিরে বাটার পদ্ধতি। বৌদিকে আমার বৌদি বৌদি তরকারি রান্নাটা প্রায় এখানে হয়ে এসেছে। আর পুরো রেসিপিটা দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন।